বাতিলরা চায় যে এরকম একত্রিত না হোক। এই যে এক জায়গায় হয়েছেন, কারোর ভেতরে নামাজের নূর আছে, কারোর ভেতরে রোজার নূর আছে, কারোর ভেতরে তিলাওয়াতুল কোরআনের নূর আছে, কারোর ভেতরে হাদিসের নূর আছে, কারোর ভেতরে জিকিরের নূর আছে। একজন নূরওয়ালা মানুষের সাথে দেখা হইলে তার থেকে নূরের একটা হিস্সা মানুষ পায়। আর যদি বদকারদের কাছে যায়, তো বদকারদের কাছে তার গুনাহ খাতার কিছু বদ আসর আছে, সাক্ষাতের মাধ্যমে ওই সকল বদতাসির গুলো বান্দার ভেতরে পড়ে। এ কারণে আল্লাহ পাকের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারেরা, তোমরা নেককারদের সান্নিধ্যে যাও, নেককারদের সঙ্গ গ্রহণ করো, সোহবত ইখতিয়ার করো। সোহবতের মাধ্যমে মানুষের আত্মিক পরিচ্ছন্নতা হাসিল হয়, অন্তরের পরিচ্ছন্নতা। আমাদের অন্তরের পরিচ্ছন্নতা যত সুন্দর হবে, আল্লাহর কাছে আমাদের মূল্য তত বেশি হবে। এখন মানুষের অন্তর কলুষিত, পাপাচার গুনাহ খাতা খুব বেশি, অন্তরের ভেতরে নূর ঢোকার যে জানালাগুলো আছে, ওই জানালাগুলো দিয়ে মানুষ নূর ঢোকায় না, অন্তরের ভেতরে গান্দিগি প্রবেশ করায়। যেমন অন্তরের ভেতরে নূর ঢোকার জন্য, আলো প্রবেশ করার জন্য একটা জানালা হলো চোখ। চোখ দিয়ে যদি কেউ ভালো জিনিস দেখে তাহলে কলবের ভেতরে নূর প্রবেশ করে। আর যদি চোখের দ্বারা গান্দা জিনিস দেখে তাহলে অন্তরের ভেতরে ময়লা প্রবেশ করে। উদাহরণস্বরূপ মায়ের চেহারা যদি কেউ দেখে, বাবার চেহারা দেখে, তো হজের নূর প্রবেশ করে। বাইতুল্লাহ শরীফ দেখে, কাবা বাইতুল্লাহ এটা যদি দেখে, তাহলে রহমত বরকত ভাগে জোটে আর আল্লাহ পাকের মোহাব্বতের নূর প্রবেশ করে।
হাদিস শরীফে আছে, কেউ যদি চোখ দিয়া কাবা বাইতুল্লাহ দেখে তো তাকে আল্লাহ তাআলা বিশটা রহমত দান করে। যে রহমতগুলো বাইতুল্লাহর উপরে বর্ষণ হয় তার থেকে বিশটা রহমত শুধু বাইতুল্লাহ তাকিয়ে যে দেখে তাকে দান করে। কেউ যদি কোরআন তাকায়া দেখে তাহলে কোরআনে কারীম দেখার একটা নূর আছে, এমনকি তার সওয়াবের ভেতরেও সব দ্বিগুণ হয়ে যায়। কেউ যদি এমনি কোরআন শরীফ পড়ে তো দশটা করে নেকি পাবে অক্ষরে, দেখা পড়লে বিশ নেকি পাবে। চোখের জানালা, চোখ ব্যবহার করার বরকতে তার সব বেড়ে যাবে। আর যদি চোখ দিয়া পরনারী দেখে, গুনাহের দৃষ্টি, কুদৃষ্টি, এটা দিলকে গান্দা করবে, দিলের ভেতরে ময়লা ঢুকবে চোখের মাধ্যমে। এখন তো অনলাইনের আমল এত বেশি চোখের গুনাহ মানুষ করে যে মানুষের কলবের ভেতরে ময়লা আবর্জনা বেশি ঢোকে। এই জন্য অন্তর যেহেতু কলুষিত না হয়, এ কারণে চোখের ব্যবহার এটাকে ভালো বানাই, চক্ষুকে নিয়ন্ত্রণ করি, চোখ দিয়ে খারাপ জিনিস দেখব না ইনশাআল্লাহ। কানের দ্বারায় হয়তো কলবের ভেতরে নূর ঢুকবে অথবা কলবের ভেতরে ময়লা ঢুকবে। কেউ যদি তার কান দিয়া গুনার আওয়াজ শ্রবণ করে তাহলে তার কলবের ভেতরে ময়লা প্রবেশ করবে। গান শুনছে তো নেফাকি প্রবেশ করবে। আর যদি কোরআন শোনে কান দিয়া তাহলে কলবের ভেতরে ঈমান প্রবেশ করবে। ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। বান্দার সামনে যখন কোরআন পড়া হয়, কোরআনের আওয়াজ মুমিনের কানে গেলে মুমিনের ঈমান বেড়ে যায়, ঈমান বাড়ে। এই তাসবিহাতের উচ্চারণ হয়, একটু চা নেন, এমনি চা এনে রেখে দিবে, যখন চার জরুরত তখন আনবো না। দেখতেছে যে একটু চা লাগলে ভালো, এমনি চা এনে রেখে দেবো, কতক্ষণ পর পর একজন একজন আসবে।
তো মহতারাম হাজিরিন, তাহলে এই যে কান, কান দিয়া কোরআনের আওয়াজ ঢুকা ঢুকাবে তো ঈমান বাড়বে। আমাদের প্রজন্মের কানে এক সময় সকালবেলায় কোরআন ঢুকত, যখন মক্তব চালু ছিল, সবাহি মক্তব এগুলো যখন ছিল, তো সবাহি মক্তব যখন রানিং ছিল, ওই সময় ছেলেরা সকালবেলায় ভোরবেলায় উঠা মক্তবে যেত, তো ওখানে যে কোরআন শুনত অথবা কোরআন পড়তো, ওদের ইমানি হালত ছিল আলাদা। আর এখন সকালবেলার মক্তব বন্ধ, কেজি স্কুল চালু হয়েছে, এটা সকালবেলা, এ ব্রাক স্কুল সকালবেলায়, যত কিন্ডার গার্ডেন স্কুল আছে সব সকালবেলা। আমাদের ছেলেরা যেন সকালবেলায় আলিফ বা তাসা না পড়তে পারে, সূরা ফাতিহা না পড়তে পারে, এই আয়োজন সারা দেশব্যাপী। সঙ্গত কারণে প্রজন্মের সন্তানরা এখন ধর্মভীরু না, গুনাহপ্রিয়, পাপাচার প্রিয়। কারণ এদের সকাল শুরু হইতেছে গুনাহের আওয়াজ দিয়া, ঢোলের বাড়ি দিয়ে সকাল শুরু হইতেছে। স্কুলে যাবে, ঢোল বাইরেবে আর পিটি করাবে। সামনে আগামীর শিক্ষা প্রজন্ম যেটা আসতেছে, ওদের নসিবে যে কি আছে এটা আল্লাহ পাক ভালো জানে। এখন তো তাও কিছু একটা দিন শিখার আগ্রহ মানুষের আছে, ধীরে ধীরে দিন শিখার আয়োজন এত কমজোর হইতেছে, কানে ন্যূনতম ভালো কথা অথবা কোরআন শরীফের আওয়াজ, তসবিহাতের আওয়াজ, এগুলো এখন ধীরে ধীরে বন্ধ হয়ে যেতেছে। কোরআন যদি কারোর কানে না দেওয়া হয়, যার হৃদয়ের ভেতরে কোরআন প্রবেশ না করানো হবে, তার ঘরটা, তার হৃদয় ঘরটা হবে কালবাইতিল খারিব, অনাবাদী ঘরের মতো। আর এই অনাবাদী ঘরে আল্লাহ তাআলা থাকেন না, আল্লাহর প্রেম থাকে না, আল্লাহ পাকের মহাব্বত থাকে না। সুতরাং আমাদের সবার এই বিষয়টা সোচ্চার হওয়া দরকার যে আমাদের সন্তানদেরকে আমরা সকালবেলায় দিনের শুরুতে তার কান দিয়া কোরআনের আওয়াজ পৌঁছাবো, তার মুখে কোরআন উঠাবো, তার চোখের সামনে আম্মা পাড়া, কায়দা, কোরআন শরীফ এগুলো দিব ইনশাআল্লাহ বলেন।